হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার লাইভে আসলাম তো তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। আমাদের এখানে অনেক ফুল চাষ হয়, তো সেটাই দেখাবো। এই দেখো বন্ধুরা, গাঁদা ফুল চাষ হয়েছে। এখানে চন্দ্রমল্লিকা ফুল। কেউ তো লাইভে জয়েন নাই গো। কেউ কি আছো লাইভে? কেউ কি আছো লাইভে? কেউ কি লাইভে আছো?
কেউ নাই।
কপাল খারাপ, কেউ নেই লাইভে।
কই গেছে? ওইখানটায় গেছে।
হ্যাঁ,
চলো দেখে আসি।
না, একটু পরে যাই। চন্দ্রমল্লিকা ফুল। হ্যাঁ, এই দেখো আমাদের এখানে চন্দ্রমল্লিকা ফুল চাষ হয়। অনেক ফুল ছিল আগে, এখন তুলে ফেলছে ফুলগুলো, আর ডালগুলো কেটে দিয়েছে। অনেক ঝাঁকড়া ছিল আগে বল।
হুম।
অনেক ফুল ছিল আগে, এই ফুলগুলো সব তুলে ফেলছে। এখন শুধু কড়িটা আছে, কড়ি আর একটা দুইটা ফুল আছে বল। এগুলো এখনো হয়নি, সম্পন্ন হয়নি, তো এর জন্য রেখে দিয়েছে। আর ফুটবে বল।
হুম।
যখন ফুল তোলার আগে কি ভালো লাগছে দেখতে। আজকে অত ভালো লাগছে না বল।
হুম।
কি সুন্দর ফুল ছিল। আমাদের এখানে আসলে আর যেতে ইচ্ছে করে না, এত সুন্দর ফুল ছিল। এখন একটু কম আছে, তুলে ফেলছি ফুলগুলো। তো
কি করলি?
তো আমার মতো কারা কারা ফুল ভালোবাসো? নতুন করে আসছে তো নাকি?
না।
আমার মতো কে কে ফুল ভালোবাসো, চন্দ্রমল্লিকা ফুল?
বাদ দে। ওকে দেখা। ইউটিউবের ক্যামেরাটা ভালো আছে না? কোটি কোটি কলি আসছে না?
হুম।
হাজারের উপরে।
তার দিকে ঘোরো। সবাই কমেন্ট করে বল।
তো সবাই একটু কমেন্ট করো, বুঝতে পারছি না কে কে লাইভে আছো। নোংরা এটা পাড়ায়। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো, বুঝতে পারছি না। তো আমার মতো কারা কারা ফুল ভালোবাসো কমেন্ট করো। কত সুন্দর ফুল হয়েছে, খোপায় দিলে যা লাগবে না সেই লাগবে বল। কাদা ঢোকা যাবে না বল।
এদিকে
সব ফুল তুলে ফেলছে, যখন অনেক ফুল থাকে খুব ভালো লাগে দেখতে। এখন সব ফুল তুলে ফেলেছে, শুধু কলিগুলো আছে। তো কে কে দেখছো একটু কমেন্ট করো, বুঝতে পারছি না তো।
চলে যায় খালি,
চলে যায় সবাই শুধু। আরে ভাই কেউ তো কমেন্ট করো। এতক্ষণ 20 জন ছিল, এখন 3 জন হয়ে গেছে। চল ওইখানে বসে থাকি। আর ওইখানে কি যেন একটা ফুল গাছ আছে, তো যাবি যাবি এখানে?
চলো
সন্ধ্যা লেগে গেছে না, একটু দেখা ফুলগুলো, ফুলগুলো একটু দেখা, আমি ব্যাক ক্যামেরা করি।
এমনি দেখে আসি, লাইট বন্ধ করি।
হুম
কারেন্ট আছে ওটার মধ্যে।
হুম।
বা তোমার সরকারি যাবে না, অর্ডার দিতে পারো।
সরস্বতী পুজোতে কে কে লাগাবে এই ফুল খোপাতে, আর কেমন লাগবে বলো তো?
কোথায়? এগুলো ছোট
পুরো একদম বাগান। এখন বেশি একটা নেই, সব তুলে ফেলেছে আজকে, তুলে জল দিয়ে দিয়েছে, জল দিয়েছে, পরে অনেক ফুল হবে।
বাই কেউ
আমি চলে যাবো রাগ করে লাইভ থেকে, কমেন্ট করছো না, চলে যাবো।
বল।
সবাই কমেন্ট করো, আমি কিন্তু চলে যাবো রাগ করে, কেউ কমেন্ট করছে না। হাই।
আয়।
অফ করে দিই, একটা ভিডিও করি।
হুম?
অফ করে দিই।
কেউ নেই।
Bye bye.
Bye bye, কেউ রিপ্লাই করছো না, আমি চলে যাচ্ছি, রিলস বানাই। তো কেউ দেখা, শুধু আমাকে দেখাচ্ছিস কেন?